আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের গাছ থেকে কয়েকটা নতুন গাছে আম ধরছে, কয়েকটা। এগুলা ওকে বলে সিঁদুর আম। এগুলা দিয়ে আজকে আচার করব। দেখেন এদিকে লাল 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 কি সুন্দর লাগতেছে না? তো এগুলা দিয়ে আজকে আচার করব। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলেন আজকে আচারটা বানাবো এখন। তো প্রথমে হচ্ছে আমার মেজা এগুলো ছিলে ফেলতেছে। এগুলো ছিলে বানাবেন যে ছিলে কী করবে তো বুঝতে পারতেছি না। তো এগুলা গোল গোল চাকা চাকা করে কেটে নিয়ে এখানে পানিতে কিছুক্ষণ ডুবাই রাখবে। এগুলা এখন গোল গোল চাকা চাকা করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে দিয়েছে। এখন চিনি দিয়ে এগুলা কিছুক্ষণ মেখে রাখবে। চিনি এক ঘন্টার জন্য রেখে মেখে রাখবে। চাকা চাকা করে কাটছে। এখন মরিচগুলা ভাঙবে। তেলের মধ্যে ভাজবেন না এরকম? আচ্ছা, এরকম করে ভাজতে হবে। আমি রান্না করতেছি, পাশাপাশি আবার আপনার যাবো এই আচারগুলো করতেছে। এখানে এলাচি দিছে তিনটা, রং দিছে, লবঙ্গ, চিকন জিরা, তারপর হচ্ছে এলাচ, তিনটা এলাচ, মিষ্টি জিরা আর মরিচ চারটা। এগুলা ভাজবে। তো এগুলা ভেজে এগুলা মরিচ, ওই যে যে মশলাগুলা ভেজে রাখছিল এগুলো এখন পাটাই পিষে নিচ্ছে। তারপর হচ্ছে কয়েকটা কয়েক কোয়া রসুন, রসুনগুলা বেটে নেবে এখন। রসুন আর মশলাগুলা বেটে এখন এগুলা বেটে পেস্টগুলা এখানে বাটিতে নেবে। এগুলো বাটিতে নিয়ে নিল। হচ্ছে সরিষার সরিষার গুঁড়ি, সরিষার গুঁড়িও এগুলো হচ্ছে ব্লেন্ড করে রাখছিল আগে। এখানে সরিষার গুঁড়ি আর হচ্ছে মশলা যেগুলো বাজে রাখছিল ওগুলো এখানে, আর রসুন বাটা নিচে, তারপর হালকা অল্প স্বাদ মতন লবণ দিছে। তো এগুলা চুলাতে বসাই দিছে, হালকা একটু পানি দিছে। পানি অবশ্য চিনি থেকে বের হয়ে গেছিলো। তো এগুলা এগুলো একটু চুলাতে মানে রান্না করব।
তো এগুলা বয়েল উঠলে একটু করে উল্টাই দিতে হবে সবগুলা, যেমন একটু বয়েল হয়ে ওঠে, বয়েল হয়ে যায়। একটু এগুলা উল্টাই দিলাম। পানি যখন একটু শুকাই গেছে, তারপর ওই যে রসুন বাটা, মশলা গুঁড়া, সরিষা গুঁড়া সব গুঁড়া যেগুলো করছিল এগুলো উপর দিকে ছিটিয়ে দিচ্ছে। এগুলা একদম সরিষার তেল দেবেন না, সরিষার তেল ছাড়া, সরিষার তেল দেবো না। সরিষার তেল ছাড়া আমাদের আমের আচারগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এগুলা যখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এগুলা ঢেকে রাখবো একটুখানি। তো আজকে আচার করতে করতে আমার মেজাপু আমি কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করছি, ভাত রান্না করলাম। তারপর হচ্ছে এদিকে তেলাপিয়া মাছের মাথা বেশি পছন্দ করি আমি, এদিকে তেলাপিয়া মাছ রান্না করছি। এদিকে আবার বোনা চিকেন করছি, এখানে এখনও তেলের মধ্যে ভাজি নাই, এখন ভাজবো। তারপর এদিকে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করছি। তারপর আবার এদিকে চিংড়ি, ও সরি, এটা হচ্ছে এটা হচ্ছে মুরগি মাংস রান্না করছি। তারপর আমার শাশুড়ি মা রোজা রাখছে, ছয় রোজা, তারপর ওনার জন্য এখানে বুট সিদ্ধ করতে দিছি। তারপরে এদিকে দেখেন আমাদের আচারটা প্রায় হয়ে আসছে, সুন্দর একটা কালার আসছে, তাই না? তো এটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে তো আজকে ভিডিও এতটুকু। কেমন হয়েছে আমাদের আচার রান্না এগুলা জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।